বাংলাদেশের অলসবাসীগণ, আমার নাতনি কিন্তু খুঁজতেছে ওর দেশি বয়ফ্রেন্ডরে, আর ও ওর বয়ফ্রেন্ডরে খুঁজুক। আর এই সময়ে আমরা বানায় ফেলি একটা ছোট্টখাট্ট রেসিপি। চলেন তাহলে, আমি আজকে বানাবো সুপি নুডলস। আর সুপি নুডলস বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা মিস্টার নুডলস, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 15 টাকা। আর আমি আরেকটা নিয়ে নিয়েছি ম্যাগি স্যুপ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। আর এটাতে কিন্তু সব কিছু দেওয়া আছে কিভাবে কি রান্না করতে হইব। আর এখন আমি সব কিছু দেখা পুরাপুরি এইখানে যেভাবে দেওয়া আছে ওইভাবেই আমি স্যুপটা বানানোর ট্রাই করব। জাস্ট একটু নুডলসটা অ্যাড করব, ঠিক আছে? তো এখানে সব কিছু দেওয়া আছে, 2 কাপ পানির মধ্যে হ্যান ত্যান আপনারা পড়ে নিতে পারেন। তো চলেন তাহলে বানায় ফেলাই সুপি নুডলস। ফার্স্টে আমরা একটা প্যানের মধ্যে দিয়ে দিব 2 কাপ পানি। আর আমি ভাবছিলাম একটু কম দিই, পরে চিন্তা করলাম না, একটা নুডলস যেহেতু দিব তো ঠিকঠাকভাবে এই রেসিপিটা আমি পুরোপুরি ফলো করি। তো পানির মধ্যে পানিটা যখন গরম না হবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে স্যুপটা। স্যুপ দিয়ে দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করতে হবে, তার কারণ হচ্ছে ভালো মতো যদি না মিশাই তাহলে কিন্তু দানা দানা হয়ে যাব, তো স্যুপটা ভালো হবে না। এর জন্য আমি ভালোভাবে মিশাই নিতেছি। I mean ঘোটা নাটা, ঘোটা নাটা, যেটা আমার খুব ভালো লাগে <laughs> ঘোটা নাটা করতে। তো এই যে দেখেন, স্যুপটা কিন্তু ভালোভাবে পানির সাথে মিশা গেছে। আর এইভাবে যদি না মিশান পরে কিন্তু যখন দানা দানা ভাব হয়ে যাব একটুও ভালো লাগবো না। এর জন্য বারবার বলতেছি ভালো মতো মিশায় নেবেন, মিশায় নেবেন। আর এই যে দেখেন পানি কিন্তু ফুইটা, সরি স্যুপ কিন্তু হয়ে গেছে মোটামুটি। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি একটু লবণ, দিয়ে দিয়েছি অলরেডি। তার কারণ হচ্ছে আমি এখানে একটা নুডলস দিব, একটা ডিম দিব এর জন্য। আর আমি এমনিতেও সবসময় একটু লবণ বেশি খাই, যেহেতু আমি একাই খাবো তো আমি আমার টেস্ট মতোই রান্না করব। তো দিয়ে দিলাম একটা নুডলস। আর এই নুডলসটা কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করতে হয়, তা না হলে কিন্তু সিদ্ধ হয় না। আর দিয়ে দিলাম নুডলসের সাথে থাকা মশলাটা। আর এটা কিন্তু মোটামুটি ঝাল হয়েছিল। আপনারা যদি ঝালটা না খাইতে চান তাহলে একটা ম্যাগি নুডলসও ইউজ করতে পারেন। এই যে দেখেন আমার স্যুপটা কিন্তু কত সুন্দর হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দেব একটা ডিম। আপনারা না দিলে নাও দিতে পারেন, আমি তো আবার একটু মানে ডিমটা বেশি খাই এর জন্য দিয়ে দিলাম। ডিমটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, কারণ আমি এটা হাফ সিদ্ধই রাখবো, এর জন্য এইভাবে রেখে দিচ্ছি। আর এই যে টানটানা হয়ে গেছে আমার সুপি নুডলস, দেখেন কি ইয়াম্মি লাগতেছে না? সত্যি সত্যি খুব খুব খুবই ইয়াম্মি হয়েছে। আর এই যে দেখেন ডিমটা কিন্তু পুরোপুরি মিশা টিশা গেছিল, আমি অনেক কষ্টে একটু একটু খুঁজা পাইছি। তো আমি এটা মানে মোটামুটি দুইজন খাইতে পারে, আবার যারা একটু বেশি খায় তারা একজনও খাইতে পারে। এটা মানে যার যার উপরে ডিপেন্ড করে কে কতটুকু খায়। কিন্তু আমার জন্য খাইতে মানে আমি একা খাইতে খুব খুবই কষ্ট হয়ে গেছে, আমি লাস্ট আর খাইতে পারি নাই, কি করব কিছু করার নাই। তো নুডলসটা কিন্তু ভালো মতো আপনারা সিদ্ধ করবেন, তা না হলে কিন্তু পরে মানে টেস্টি হবে না। এই যে দেখেন কত ইয়াম্মি লাগতেছে, তাই না? অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা কিন্তু ফেল মারি নাই আমি, দেখেন পুরোপুরি কিন্তু পাশ মারছি। আর যখন আমি নুডলসটা খাবো এর আগে আমার আন্ডা বাচ্চাগুলোকে খাবার দিয়ে নিলাম। ওরা কিন্তু সকাল মানে 5টা 6টা পর্যন্ত জায়গা থাকে, এর জন্যই যে আমি খাবারটা দিব, আর আমিও টুকটাক খাবো আর ওরাও খাবে। তো আমি যখনই বিছানা থেকে নামি এটা আমি একটু সজাগ থাকি, ওরাও মানে চিন্তা করে এই তো আমাদেরকে খাবার দিবে। তো আমি নিজে খাওয়ার আগে ওদেরকে খাবারটা দিয়ে নিই, যাতে ওরা আমার দিকে তাকায় না থাকে আর আমার কষ্ট না লাগে। এই যে আমি কিন্তু আমার বিছানার উপরে এসে পড়ছি, এখন আমি বাইরে দেখব আর খাবো। আর বলেন তো ভিডিওর ফার্স্টে কি বলতেছিলাম, আমার নাতনি অ্যাকচুয়ালি কি করতেছিল? এই যে দেখেন আমার নাতনি এই সময়টা আসলেই ও ওর দেশি বয়ফ্রেন্ডরে খোঁজে। তো ও দেশি বয়ফ্রেন্ডরে খুঁজতে খুঁজতে ওর খোঁজা দেখতে দেখতে আমি কিন্তু আমার স্যুপ শেষ করে ফেলছি। আর এই যে আমার দেখেন কালটু নাতি, ওরে আমার নাতনি ভাও দেয় না, একটুও ভাও দেয় না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।